আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি থিম কেকের ডিজাইন। প্রতিটা দেখা যায় বছরে বা সময়ে নতুন নতুন কিছু ট্রেন্ড আসে, সেটা বিভিন্নভাবে হতে পারে। কেকের জগতে এটা অনেক বেশি হয়, মানে ট্রেন্ড একটু পরপর চেঞ্জ হয়, নতুন ডিজাইন আপডেট হয়। তো আজকে একটা সেরকমই ডিজাইন আমি করছি। এই ফটো কেকের যে থিমটা, ডল কেকের, এটা খুব ট্রেন্ডিং এখন একটা ডিজাইন। আজকে সোফিয়া থিমের আমি একটা কেক করছি। এই ফটো যেটা, সেটা হলো নন এডিবল ফটো পেপারের ওপর আমি প্রিন্ট করে নিয়েছি। আর এই ফটো পেপারের ছবিগুলো কেকে বসানোর আগে অবশ্যই ছবিটার পেছনে আপনারা ফন্ডেন্ট বা চকলেট পেস্ট এগুলোর একটা পাতলা লেয়ার দিয়ে দিবেন, তাহলে ছবিটা আর ভিজে যাবে না। মানে ছবিটা তো কাগজের হয়, কেকের যে ক্রিমের পানিটার সাথে সেটার সাথে মিশে ছবিটা আর ভিজে যাবে না। এটার উপরে ফন্ডেন্টটা দিলে ছবিটা সুন্দর থাকবে। আজকে কেকটা আমি ফুল লাল করব, কারণ যে বেবিটার জন্য নেওয়া হচ্ছে সেই বেবিটার মানে যে পার্টিটা হবে সেই পার্টির থিমটা হলো লাল। লালের সাথেই সব কিছু ম্যাচ করে করা হচ্ছে। লাল কালারের একটা ডল কেক। বেবিটা সোফিয়া খুব পছন্দ করে, এই কারণে সোফিয়া থিমের কেক করা। আর যেহেতু সোফিয়ার ড্রেসটা পার্পল, এটাকে আমি খুব নিখুঁতভাবে লাল করে দিচ্ছিলাম, পুরোটা লাল ক্রিম দিয়ে। লাল কালার ক্রিমটা বা ডার্ক কালার ক্রিমগুলো আমি সহজে কেকে ইউজ করতে চাই না। আমি ক্লায়েন্টকে বারবার বলে দেই, আমরা যখনই গাঢ় কালার ক্রিমগুলো ইউজ করি এতে অনেক বেশি কালার ইউজ করা হয় রঙটাকে বেশি গাঢ় করার জন্য, যা আপনার হাতে মুখে খাওয়ার সময় লেগে যাবে। আমি ক্লায়েন্টকে বারবার বলে দিয়েছি এই কথাটা। তারপর যেহেতু ওনাদের থিমটাই ছিল রেড, এই কারণে আমার এই রেড কালারটা করা, কিছু করার ছিল না আমার। তারপরও আগে থেকে বলে দিলে হয় কি, আপনি একটু সতর্ক হয়ে যাচ্ছেন যে কোনো কাস্টমার কমপ্লেন আসার এদিকে আপনার ভয় থাকবে না। আমরা যতই ভালো ব্র্যান্ডের কালার ইউজ করি না কেন, এই গাঢ় কালারগুলো হাতে মুখে লেগেই থাকে। এই তো কথা বলতে বলতে আমি কেকের চারপাশে বর্ডারও দিয়ে দিলাম লাল কালারের মধ্যে, আর সোফিয়ার ড্রেসটাও লাল কালার ক্রিম দিয়ে আমি তৈরি করে ফেলেছি। এর উপরে আমি কিছু রেড কালার 1M nozzle দিয়ে একটা ডিজাইন করে দিব। এখন আমি 1M নজেলের কাজ আসলে খুবই সুন্দর হয়। আপনি অল্প যারা একদম নতুন আছেন তারা কিন্তু 1M nozzle দিয়ে খুব দ্রুত যে কোনো ডিজাইন মানে ইজিলি করে ফেলতে পারবেন। 1M নজেলের কাজগুলো এতই সহজ। আমরা পুরো ঢাকাতে কেক ডেলিভারি করে থাকি। কেকের অর্ডার আপনারা যদি করতে চান অবশ্যই 3 থেকে 4 দিন হাতে সময় রেখে আমাদের কেকের অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই আমরা কেকের অর্ডার কনফার্ম করার সময় 50% অ্যাডভান্স নেই। অ্যাডভান্স ছাড়া কোনো কেকের অর্ডার কনফার্ম করা হয় না। কথা বলতে বলতে আমার কেকের ডেকোরেশন অলমোস্ট শেষের দিকে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেকটা কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।